যদি আল্লাহর স্মরণের স্থানে পরিণত করতে চান, এর দ্বিতীয় ধাপ হচ্ছে ঘরে বেশি বেশি সুন্নাহ এবং নফল নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘর যেখানে, মসজিদও সেখানে। তো একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আলাদা জায়গা বানিয়ে তিনি ঘরে নফল নামাজ পড়ছেন। কয়েকজন সাহাবী নবীর অজান্তে সেখানে পাশে এসে নফল নামাজ আদায় করলেন। নবীজি যখন জানলেন তাদের অপেক্ষায় বসে থাকলেন। এরা যখন আসলো, নবীজি বললেন, ফাসাল্লু আইয়ুহান নাস ফি বুয়ুতিকুম ফা ইন্না আফদালাস সালাতি সালাতুল মারই ফি বাইতিহি ইল্লাল মাকতুবা। রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের কিতাবুল আযান পর্বে সহিহ সনদে এই লম্বা হাদিসটা আসছে। আমি হাদিসের একেবারে শেষের অংশ আপনাদের সামনে বলছি। নবীজি বললেন, তোমরা মানব মণ্ডলী শোনো, ফরজ নামাজের পর বাকি নামাজগুলি তোমরা তোমাদের ঘরে আদায় করো। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করো না? কোথায় আদায় করো? ঘরে। কেন? এটার জবাব এসেছে সুনান ইবনে মাজার বর্ণনায়, ইজা কদা আহাদুকুম সালাতাহু ফালইয়াজআল লিবাইতিহি মিনহা নসিবান ফাইন্নাল্লাহা আযজা ওয়া জাল জাইলুন ফি বাইতিহি মিন সালাতিহি খায়রা। আল্লাহ রাসূল বলছেন, তোমরা যখন ফরজ নামাজ আদায় করে ফেলবে, নামাজের কিছু অংশ তোমাদের ঘরে গিয়ে বাকি রেখে ওগুলি ঘরে পড়ো, কি হবে? ফা ইন্না ইন্নাল্লাহ জাইলুন ফি বাইতিহি মিন সালাতিহি খায়রা। তোমার এই নফল সুন্নত নামাজ ঘরে আদায় করলে তোমার ঘরটাকে আল্লাহ তাআলা রহমতের কেন্দ্রবিন্দুতে পরিণত করবেন। ভালো করে বলেন সুবহানাল্লাহ। নবীজিকে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ কি ঘরে পড়া উত্তম নাকি মসজিদে পড়া উত্তম? নবীজি বলছেন, তুমি দেখো না আমার ঘর এবং আমার মেহরাব কত কাছে? ও দেখি সহি সুনান ইবনে মাজার বর্ণনায় কিতাবুস সালাত পর্বের হাদিস। নবীজি বলছেন, আমি ফরজ নামাজ মসজিদে পড়ি, এরপরে আমার ঘরে চলে আসি। আমার হুজরা আমার ঘর কাছাকাছি হওয়া সত্ত্বেও আমি সব নফল সুন্নতগুলি ঘরে আদায় করি। অন্য হাদিসে নবীজি বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা। এতগুলি হাদিস এখানে লাইভে শুনবেন ওলামায়ে কেরাম। আমাকে অনেকে thanks দেয়, welcome দেয়, শুকরিয়া জানায় আলেম ওলামা। একবার নরসিংদী থেকে এক আলেম বলেছে, হুজুর আপনার ওয়াজ শুনে হাদিসগুলি শুনে শুনে লেখে লেখে নোট করি। আলহামদুলিল্লাহ বলতে ইচ্ছে করে না। এগুলি এই মসজিদে সীমাবদ্ধ থাকে না। আপনারা দোয়া করেন এই মসজিদের আলোচনার জন্য, আমাদের এলাকার জন্য, গোটা বাংলাদেশের সমস্ত মুসলিম জনসাধারণের জন্য হেদায়েতের জন্য কাফি হয়ে যায়। বলেন আমিন। আরেকটি হাদিসে রসুল বলছেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলিকে কবরস্থান বানাইও না। কবরস্থানে কোনো আওয়াজ আছে? সাড়া শব্দ নাই, নীরব। এর দ্বারা রসুল বলেছেন, এই হাদিসটা কিন্তু সালাত পর্বে আনা হয়েছে, তোমরা তোমাদের ঘরে নফল নামাজ আদায় করো, সুন্নতগুলি আদায় করো, তাহলে কি হবে? তোমার স্ত্রী নামাজ না পড়ে থাকতে পারবে না, ঠিক কিনা? স্বামী মসজিদে গেছে, এক ঘন্টায়ও আসে না, স্ত্রী এদিকে স্টার জলসা জি বাংলা দেখতেছে। স্বামী যদি নফল সুন্নত ঘরে আদায় করে, তো বাপরে বাপ, আমার স্বামী নামাজ পড়তেছে, আমি নামাজ না পড়লে খবর আছে, ঠিক কিনা? আপনার ছোট বাচ্চা, আপনি সুন্নত ঘরে পড়তেছেন, নফল পড়তেছেন, আপনার বাচ্চা এসে আপনার পাশে দাঁড়িয়ে গেল, ও আপনার দেখা দেখিতে সে সিজদা দিচ্ছে, আপনার দেখা দেখিতে রুকু দিচ্ছে। ছোট বাচ্চারা যেটাই দেখে সেটাই শিখে, ঠিক কিনা? এই জন্য রসুলুল্লাহ কত বাস্তব কথা বলেছেন, নফল সুন্নতকে ঘরে পড়ো, তোমার ছেলে মেয়ে তোমার স্ত্রী নামাজি হবে, ঠিক না বেঠিক? এই জন্য ভাইরা, ছেলেগুলিকে যদি নামাজি বানাইতে চান, স্ত্রীকে নামাজি বানাইতে চান, তাহলে কিছু কিছু নফল নামাজ সুন্নত নামাজ ঘরে পড়বেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। রব্বুল আলামিন সূরা তাহার একশত বত্রিশ নম্বর আয়াতে বলেন, ওহে ইমানদারগণ, তুমিও নামাজ পড়ো, তোমার আহাল তোমার পরিবারকে নামাজের হুকুম করো, কারণ আমি তোমাদের থেকে রিজিক চাই না, আমি আল্লাহই তো তোমাদেরকে রিজিক দান করে থাকি। আমাদের এই চট্টগ্রামের গৌরব, নিউ মার্কেটের লাখি কর্নারের মালিক ছিলেন, তার কথা আরেকবারও বলেছিলাম আপনাদের সামনে, মরহুম আনোয়ার চৌধুরী সাহেব, এমদাদ চৌধুরীর বাবা আমাদের মতল্লি সাহেব ছিলেন। এমদাদের বাবা ছিলেন না? আচ্ছা, মাশাআল্লাহ। এমদাদ চৌধুরী বাবা আনোয়ার চৌধুরী, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ, বলেন না রহমাতুল্লাহ। ওনার নাম যেহেতু বলে ফেলেছি, দোয়া করেন আল্লাহ হুজুরের কবরটাকে জান্নাতের বাগান বানায়। কোরআনের যে খেদমত তিনি করেছেন, কোরআনের কারণে জান্নাতে বিশাল অ্যাওয়ার্ড পুরস্কার আল্লামা সাইদি সাহেব রহমতুল্লাহ দান করে। বলেন আমিন। সাইদি সাহেব আসলে তার বাড়িতে থাকতেন। আল্লামা সাইদি সাহেব বলেছেন, আনোয়ার চৌধুরী ফেরেট মাঠে সাইদি সাহেবকে বসে চা ঢেলে খাওয়াইতেন।
ওই সাইদি সাহেবের মুখে শুনেছি, সাইদি সাহেব রাত্রে ওনার বাড়িতে থাকতেন। তো আল্লামা সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ওনার ঘরে দেখেছি ছোট্ট একটা নামাজের, যেমন সেলিম সাহেবের বাসায় আমি দেখেছি নামাজের আলাদা একটা কামরা বানাই রাখছে। এই কামরা কিসের? শুধু নামাজের। আলহামদুলিল্লাহ বলতে ইচ্ছে করে না। ফজরের আজান যখন হতো, আনোয়ার চৌধুরী সাহেবের বাড়িতে একটা সাইরেন ছিল। এই সাইরেনটা তিনি এত জোরে চেপে ধরতেন, এত আওয়াজ কানে তালাপাটা ফেটে যাবে এমন আওয়াজ। এটা শুনে স্ত্রী পুত্র সবাই লাফ দিয়ে উঠত, আর সবাইকে নিয়ে তিনি এই বাড়ির এই কামরায় বা জামাত নামাজ আদায় করতেন। দৃষ্টান্তটা আমি কেন টেনে আনলাম? এই জন্য আনলাম, আমাদের প্রত্যেকের বাড়িতে যদি নামাজের একটা পরিবেশ থাকে, অনেক বাড়িতে যাই আমরা কিন্তু নামাজের কোনো পরিবেশ খুঁজে পাই না। এমন এমন সিনারি পিকচার লটকায় রাখে, এমন এমন মূর্তি রাখে, কোনো রুমে নামাজ পড়ার কোনো সুযোগ আছে না নাই এরকম বাড়ি? আমাদের বাড়িতে নামাজের একটা পরিবেশ দরকার আছে কিনা? মাঝে মাঝে ওইখানে স্ত্রীকে নিয়ে বাচ্চাদেরকে নিয়ে জামাতে নামাজ পড়েন, তাদের নামাজের ট্রেডিং হবে ইনশাআল্লাহ। আনোয়ার চৌধুরী সাহেবের কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দেন। বাচ্চাদের কলবে যদি একবার আল্লাহর ভয় ঢুকে যায়, এই বাচ্চা কি কখনো মদ খাবে, জুয়া খেলবে, বেনামাজি হবে? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মসজিদে ঢুকেছেন, হঠাৎ করে দেখেন সাত আট বছরের একটা বাচ্চা চোখ দিয়ে দরদর করে পানি ছেড়ে দিয়েছে। ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি কান্দো কেন বাবা? লোক বাচ্চাটা বলে, হুজুর, আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফে সূরা বাকারায় বলেছেন, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন দোজখের ইন্ধন বানাবেন, দোজখের লাকড়ি বানাবেন মানুষ আর পাথরকে। বলেন নজবিল্লাহ। ইমাম আজম বলেন, বাবা তুমি তো নাবালেক সন্তান, তোমার তো এই মুহূর্তে মারা গেলে জাহান্নাম হবে না, তুমি জান্নাতে প্রবেশ করবে, কেন কান্দ? বলে, হুজুর, আমার মা যখন বাড়িতে লাকড়ির চুলা জ্বালায়, বড় বড় লাকড়ির সাথে ছোট্ট ছোট্ট কণাগুলি, লাকড়ির টুকরাগুলি চুলার ভিতরে প্রবেশ করে জ্বালিয়ে দেয়। না জানি কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন বড়দের সাথে আমাকে জাহান্নামের ইন্ধন বানাইয়া দেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার অনুসারীরা শোনো, তোমাদের চাইতে এই বাচ্চার কলবের ভিতরে আল্লাহর ভয় অনেক বেশি।
জীবন চলার পথে প্রভুর নামটি স্মরণ রেখো, মিথ্যে মোহ মায়ায় তারে ভুলে যেও না কো, মিথ্যে মোহ মায়ায় তারে ভুলে যেও না কো। তিনি তোমার সৃষ্টিকারী পালনকারীও, বিধানদাতা আর কেহ নয় তারে জানিও। ঠিক না বেঠিক? তিনি তোমার সৃষ্টিকারী পালনকারীও, বিধানদাতা আর কেহ নয় তারে জানিও। দিবানিশি বারে বারে নাম ধরে তার ডেকো, জোরে দিবানিশি নাম ধরে তার ডেকো, মিথ্যে মোহ মায়ায় তারে ভুলে যেও না গো। আল্লাহ আমাদের বাড়িগুলিকে স্মরণের সর্বশ্রেষ্ঠ স্থানে পরিণত করেন। আপনার ছেলে যদি এরকম আল্লাহওয়ালা হয়, আপনার ছেলে যদি এই যে আমাদের শাহাদাত বরণ করলো শরীফ ওসমান হাদির মতো হয়, তাহলে ইসলামকে রক্ষা করার জন্য, এই জমিনের প্রতি ইঞ্চি মাটিকে হেফাজতের জন্য আমাদের বাচ্চারাই যথেষ্ট হবে ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? আপনারা খোঁজ নিয়েছেন, শরীফ ওসমান হাদির বাবা কিন্তু একজন আলেম, এটা জানেন? ওর বড় ভাই আলেম, মাদ্রাসার প্রিন্সিপাল, ছোট ভাই আলেম, বোন বিয়ে দিয়েছে, বোনের জামাইরাও আলেম। এবং এই শরীফ ওসমান হাদি শুধু শরীফ ওসমান হাদি নয়, ঝালকাঠি এনএস মাদ্রাসা থেকে আলেম ইন্টার কমপ্লিট করে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে লেখাপড়া করেছে। আলহামদুলিল্লাহ বলেন। আজকে ইসলামের দুশ্মনদের ইশারায় যে শরীফ ওসমান হাদি আওয়াজ তুলে চলে ইনসাফ ইনসাফ ইনসাফ, এই কথাটা কত শতবার ওসমান হাদি বলেছে, ইনসাফ চাই, বাংলাদেশে ইনসাফ চাই। আমরা কি চাই? আমরা কি চাই? ইনসাফ প্রতিষ্ঠিত হতে পারে কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে। কোন ভুল আছে? কথায় ভুল আছে? কোনো ভুল নাই। এই শরীফ ওসমান হাদির অপরাধ ইনসাফ চেয়েছে, ভারতের গোলামির বিরুদ্ধে কথা বলেছে, এটাই ছিল ওসমান হাদির অপরাধ। আমি বলতে চাই, ওসমান হাদি চলে গিয়েছে, আনন্দে দশখানা হবেন না। বাংলাদেশে ওসমান হাদির শাহাদাতে উজ্জীবিত হয়ে কোটি কোটি ওসমান হাদি আজকে তৈরি হয়ে গেছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে বাংলাদেশ হবে কোরআন সুন্নাহর বাংলাদেশ। এই বাংলাদেশ ব্রিটিশ এবং দাদাবাবুদের গোলামি মুক্ত বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই রাজি আছেন কিনা? আল্লাহ আমাদেরকে কবুল করুন। বাচ্চা হবে।